এমন যদি হয় মাত্র 6টা টপিক পড়ে 10 মার্ক কমন, তাহলে বিষয়টা কেমন হয়? হ্যাঁ, আজকে মূলত আমরা 6টা টপিক নিয়ে কথা বলবো। যে 6টা টপিক যদি ভালো করে পড়ো তাহলে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের এ এবং বি ইউনিটে অবশ্যই অবশ্যই তুমি 10 মার্ক পাবাই। এবং এই ভিডিওর শেষে আমরা প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক কিছু টপিক দিয়ে দিব তোমাদের, যে টপিকগুলো পড়লে তোমাদের ওই অধ্যায়ে আর কিছু পড়া লাগবে না, সেটাই এনাফ। কারণ কি বিগত সালে ওই অধ্যায়ের ওই টপিক থেকে বেশি প্রশ্ন এসেছে। তো প্রথমে আমরা 6টা টপিক নিয়ে আলোচনা করি। কেমিস্ট্রির প্রথমে যে পার্টটা বেশি ইম্পর্টেন্ট সেটা হলো সংকেত। কেমন? সাপোজ ইউরিয়ার সংকেত কি, এই কোশ্চেনটা কিন্তু হাজী দানেশে আসছে। এরকম বিভিন্ন যে সংকেতগুলো আছে এই সংকেত থেকে মিনিমাম একটা এবং সর্বোচ্চ দুইটা প্রশ্ন এসে থাকে। সো অবশ্যই অবশ্যই তোমরা সংকেতটা ভালো করে পড়বা। এরপরে যদি বলি তাহলে প্রভাবক এবং নির্দেশক। সাপোজ একটা বিক্রিয়ায় কোন প্রভাবক ইউজ হচ্ছে, এই যে পার্টটা এটা খুবই খুবই ইম্পর্টেন্ট। দেখা যায় প্রতি বছর একটা প্রশ্ন আসে। সো তোমরা অবশ্যই অবশ্যই প্রভাবকটা ভালো করে পড়ে ফেলবা। এরপর বলবো সক্রিয়তার ক্রম। সাপোজ ক্ষার ধাতুর সক্রিয়তার যে ক্রমটা, বা এমন বইয়ে হাজার হাজার পেয়ে যাবা যেগুলো সক্রিয়তার ক্রম আছে। সাপোজ আয়নিক শক্তির সক্রিয়তার ক্রম। তো এগুলো কিভাবে প্রশ্ন আসে যে কোনটি সঠিক নয়, কোন সক্রিয়তার ক্রমটা সঠিক নয়, এখান থেকে মিনিমাম তোমরা একটা প্রশ্ন কমন পাবা। এরপর সংখ্যাগত মান। সাপোজ ইথেনের স্ফুটনাঙ্ক কত, বা এই টাইপের সংখ্যাগত মান বইয়ে তুমি হিউজ পেয়ে যাবা। তো প্রত্যেক বইয়ের প্রত্যেক অধ্যায়ে যে সংখ্যাগত মানগুলো আছে সেগুলো পড়ে ফেলবা, অথবা আমাদের দীপশিখা বইয়ে এগুলো কিন্তু পেয়েই যাবা। সো সেখান থেকেও পড়ে ফেলতে পারো। তারপর উদাহরণ এবং বিভিন্ন বিক্রিয়া সংক্রান্ত মিনিমাম দুইটা প্রশ্ন আসে। যেমন তরল ধাতু কোনটি, এই যে কোনটি তরল ধাতু, এই যে প্রশ্ন আছে এটা কিন্তু উদাহরণ থেকেই। তেমন উদাহরণ বইয়ে হিউজ তোমরা পেয়ে যাবা। সো এই উদাহরণ থেকে তোমাদের প্রশ্ন মিনিমাম দুইটা এসে থাকে, উদাহরণ এবং বিক্রিয়া মিলে। সো এটা তোমাদের খুব ভালো করে পড়তে হবে। তাহলে মোট আমি কয়টা টপিক বললাম? 5টা টপিক বললাম। এখন যে 6 নম্বর সেটা হলো ম্যাথ। কেমিস্ট্রি ম্যাথ মিনিমাম দুইটা আসে এবং খুবই সহজ আসে। টোটালি তোমরা যদি 5টা আইটেম পড়ো তাহলে ম্যাথ তোমার কভার হয়ে যাবে। আমি আইটেমগুলো বলে নিচ্ছি, তোমরা একটু লিখে নাও পারলে। 1, পিএইচ বা পিওএইচ নির্ণয়, এটা থেকে মাস্ট বি প্রশ্ন আসবেই। দেন মোলারিটি নির্ণয়, ঘনমাত্রা নির্ণয়, মোল বা আয়তন নির্ণয় এবং জারণ সংখ্যা নির্ণয়। তোমরা যদি এই 5টা পড়ো ম্যাথ আইটেম, তাহলে তোমরা হুবহু সবগুলোই ম্যাথ কভার করতে পারবো। অর্থাৎ যদি দুইটা আসে দুইটাই, একটা আসলে একটাই। সো এই পার্টটুকু খুব ভালো করে পড়তে হবে। তাহলে আমি তোমাদের 6টা টপিক বললাম। 1 সংকেত, 2 প্রভাবক, 3 সক্রিয়তার ক্রম, 4 সংখ্যাগত মান, 5 উদাহরণ, 6 তোমাদের ম্যাথ আইটেম। সো এগুলো যদি তুমি পড়ো, আমি কথা দিচ্ছি তোমরা 10 মার্ক পেয়ে যাবা কম। বাকি যে মার্ক, যেহেতু 25 মার্ক থাকে, বাকি 15 কি হয়? হ্যাঁ, বাকি 15 তোমার থিওরি থেকে প্রশ্ন আসবে। সো থিওরিতে তোমরা মোটামুটি যে পার্টগুলো আছে এগুলো বইয়ের তোমার প্রিভিয়াস যে কোশ্চেনগুলো আছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে সেগুলোই সলভ করো, তাহলে তোমরা প্রায় 5 থেকে 7টা কমন পাবা, মানে হুবাহু কমন পাবা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন সলভ করলে। এরপর হাজী দানেশের যে কোশ্চেন আছে সেটা যদি ব্যাখ্যা সহ সলভ করো তাহলে 2-3টা আরও ব্যাখ্যা থেকে কমন পাবা। আর ওভারঅল তো বইয়ের যে প্রশ্নগুলো আছে সেগুলো করলে তোমরা কমন পাচ্ছ। তার মানে কি এই টপিক থেকে তোমরা 10টা মিনিমাম কমন পাচ্ছ। তারপর তোমরা যদি অধ্যায়গুলো ভালো করে পড়ো, বিগত সালে প্রশ্ন সলভ করো, তাহলে তুমি ইনশাল্লাহ চান্স পাওয়ার মতো নাম্বার কেমিস্ট্রির জন্য তোমরা ক্যারি করতে পারবা। তো আজকে আর কথা না বাড়াই, যে টপিকগুলোর কথা বললাম এই টপিকগুলো তোমরা দীপশিখা বইয়ে পেয়ে যাবা এবং দীপশিখা বইয়ে তোমরা প্রায় 200 পেজের সাজেশন পাবা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এবং ইংলিশের উপর, এবং কোশ্চেন ব্যাংক পাবা বিগত 7 বছরের। যে বইটা কভার করলে তোমরা ইনশাআল্লাহ চান্স পাওয়ার জন্য নম্বর পেয়ে যাবা। তো যারা সায়েন্সের এ এবং বি ইউনিটে পরীক্ষা দিবা তারা এই পার্টটুকু দেখবা এবং পারলে দীপশিখা বই কালেক্ট করে এখনই পড়া শুরু করো। নাম্বারে কল দিয়ে তোমরা অর্ডার করতে পারবা। ভিডিও প্রথমেই বলেছিলাম যে আমরা অধ্যায়ভিত্তিক কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে সেগুলো তোমাদের বলে দেবো। তো এখন আমরা সেই টপিকগুলো তোমাদের বলবো। তো তোমরা পারলে স্ক্রিনশট দিয়ে নাও এবং এই অধ্যায়ের এই টপিকগুলো খুবই ইম্পর্টেন্ট। আশা করি ভিডিওটা তোমাদের অনেক ভালো লেগেছে। আর নেক্সটে কোন টপিকের ভিডিও চাও সেগুলো জানাবা কমেন্ট করে, আর ভিডিওটা ভালো লাগলে like, comment and share. Take care, good bye.